এক বছর বন্ধ থাকার পর আবারও মালয়েশিয়া শুরু হচ্ছে জনশক্তি রপ্তানি। বিকেলে পুত্রযায়ায় দেশটির মানব সম্পদ উন্নয়ন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে বৈঠকের পর এই সিদ্ধান্তের কথা জানান শ্রম উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জানানো হয়, গত বছর আটকে পড়া শ্রমিকদের ধাপে ধাপে এবং পরবর্তীতে অগ্রাধিকার ভিত্তিতে আরও বাংলাদেশিদের নেওয়া হবে। মালয়েশিয়া থেকে আবদুল্লাহ্ তুহিন জানাচ্ছেন বিস্তারিত।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
নিজস্ব প্রয়োজন ও চাহিদা ফুরিয়ে যাওয়া ছাড়াও জনশক্তি রপ্তানির এই প্রক্রিয়া নানা জটিলতায় কর্মী পাঠাতে প্রায় হোঁচট খায় বাংলাদেশ। অন্যতম বড় এই বাজারটি দ্রুত চালু করা এবং যথাযথ শৃঙ্খলা ফিরিয়ে আনতে দুদেশের উচ্চ পর্যায়ের বৈঠক হয় কুয়ালালামপুরে। উভয় পক্ষের সফল আলোচনার পর জানানো হয়, প্রথম ধাপে এক বছর আগে আটকে পড়া বাংলাদেশিদের সুযোগ দেওয়ার বিষয়টি অগ্রাধিকার পাবে।
এটা নাম্বার ছিল 17,000-এর মতো। তো এটা ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে 7,926 জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা জানান, মালয়েশিয়ার পক্ষ থেকে বলা হয় আগামী কয়েক মাসে 1.5 লক্ষেরও বেশি জনশক্তি প্রয়োজন তাদের। সেক্ষেত্রে সবচেয়ে বেশি জনশক্তি নেওয়া হবে বাংলাদেশ থেকে।
মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে, উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে।
এছাড়াও অন্যান্য দেশের মতো বাংলাদেশি কর্মীদের ক্ষেত্রেও মাল্টিপল ভিসা দেওয়ার কার্যকর আশ্বাস দেওয়া হয় মালয়েশিয়ার পক্ষ থেকে।
আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি। তো এটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে। উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই, ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
দুটি মন্ত্রণালয়ের সাথে আলাদা বৈঠক করলেও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো সংবাদ সম্মেলন করেননি উপদেষ্টা আসিফ নজরুল। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজস্ব অ্যাকাউন্টে ভিডিও পোস্টের মাধ্যমে তিনি জানান, অবৈধভাবে থাকা বাংলাদেশিদের বৈধতা দেওয়ার বিষয়টিও বিবেচনা করছে মালয়েশিয়া। বিশেষজ্ঞরা বলছেন, শ্রম জনশক্তির এই বাজারটি যারা নিয়ন্ত্রণ করেন তাদের ভিতরে পারস্পরিক দ্বন্দ্ব এবং পারস্পরিক সহযোগিতা না থাকার কারণে বারবার হোঁচট খায় এই জনপ্রিয় বাজারটি। তাই তাদের ভিতরে শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই এখন প্রধান দায়িত্ব বলে মনে করছেন তারা। Abdullah Tuhin, Jamuna news, Kuala Lumpur, Malaysia.